করি আপনারা সবাই ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে আজকের লাইভে। তো আজকে জুন মাসের ৮ তারিখ এবং ২০২৪ সাল, প্রায় এখন দুপুরের সময়। তো আজকের এই ভিডিওতে আমরা একদিনের বাচ্চার যে দামগুলো বা মুরগির দামটা আমরা জানার চেষ্টা করব। আমি কিন্তু এই প্রথমবার লাইভে এসে দৈনিক যে দামটা দেওয়া হয় সেটা দেওয়ার জন্য আজকেই প্রথম আসলাম, অর্থাৎ মুরগির বাচ্চা এবং মুরগির দামটি নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে লাইভে উপস্থিত হয়েছে। আশা করছি আপনারা সবাই সাপোর্ট করবেন। তো যারা লাইভটি দেখছেন সম্ভব হলে একটু কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে লাইভটি একটু শেয়ার করে দিবেন। আপনারা জানেন যে নিয়মিত আমি আমার এই চ্যানেলে ডেইলি মুরগির বাচ্চার দাম এবং পাইকারি মুরগির দাম, পাশাপাশি খামারের অনেকগুলো বিষয়, খামার সম্পর্কে অনেকগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করি। তো এবং কিভাবে আপনি মুরগি লালন পালন করবেন, ভ্যাকসিন থেকে শুরু করে প্রতিটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই চ্যানেলে যারা নিয়মিত প্রথম থেকে দর্শক আছেন, এই বিষয়ে আশা করি আপনারা অবগত আছেন। তো আজকের এই লাইভে আমরা জানবো যে প্রথমত এখন জানার চেষ্টা করব যে মুরগির বাচ্চার যে দামটা সেটা জানার চেষ্টা করব। একদিনে বাচ্চার কত টাকা আজকে বিক্রি হচ্ছে সেই তথ্যটি আপনাদের সামনে এখনই শেয়ার করা হচ্ছে। তো পরবর্তীতে যারা কমেন্ট করবেন আপনাদের কমেন্ট নিয়ে আমরা পরবর্তীতে কথা বলছি। আগে বাচ্চার যে দামটা সেটা আপনাদের কাছে শেয়ার করি। ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সারা দেশে রস এবং আইআর যেটা বলেন বা লোমেন বলেন, অর্থাৎ ৩৫ থেকে ৩৭ টাকা বিক্রি হচ্ছে রসের যে বাচ্চাটা বা রস এবং লোমেন মিট যেটা সেটা। আর এদিকে ব্রাউন ককের যে বাচ্চাটা সেটা বিক্রি হচ্ছে ১৫ থেকে ১৯ টাকা, সরি ১২ থেকে ১৫ টাকা ব্রাউন ককের বাচ্চাটা। তারপরে আপনার সোনালি নর্মাল যেটা বিক্রি হচ্ছে সেটা বিক্রি হচ্ছে আজকের দিনে ২৬ টাকায়, আর যেটা সোনালি ক্লাসিক সেটা বিক্রি হচ্ছে আজকের দিনে ২৭ টাকা। ক্রস বিক্রি হচ্ছে ৩০ টাকায়, হাইব্রিড বিক্রি হচ্ছে ৩৪, আর সুপার হাইব্রিডটা ৩৮ থেকে ৪০ টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। ফার্মি যেটা মিশরি সেটা ৩২, আর যেটা সাদা সেটা বিক্রি হচ্ছে আজকের বাজারে ২৮ টাকা। এছাড়াও টাইগার এবং কালার বার্ডের বাচ্চার দাম হচ্ছে আজকের দিনে ৫২ থেকে ৫৫ টাকা সংগ্রহ করতে পারবেন। টাইগার এবং কালার বার্ডের বাচ্চার যে দামটা আসলে এটা ৫০ টাকার মধ্যেই বা ৫৫ টাকার মধ্যেই ঘোরাফেরা করে। এর এদিক সেদিক একটু গত বেশ কিছুদিন যাবত কিন্তু নড়াচড়া হয় নাই। তাছাড়া যারা কোয়েল পাখি সংগ্রহ করছেন তারা ৮ টাকা থেকে ১২ টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন বয়স অনুসারে। আর খাকি ক্যাম্পবেল এবং বেইজিং বা যে হাঁসগুলো আছে তার মধ্যে খাকি ক্যাম্পবেলের দাম হচ্ছে ২৮ থেকে ৩০ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের এই ভিডিওটা আমরা করছি একদিনের বাচ্চার দাম এবং মুরগির দাম নিয়ে আলোচনা করার জন্য আজকের ভিডিওটা লাইভে আসা। অর্থাৎ আমরা জানার চেষ্টা করব আমরা জানার চেষ্টা করব যে আপনারা যারা এখন এই মুহূর্তে লাইভটি দেখছেন, আপনার জেলায় বাচ্চা কত টাকায় বিক্রি হচ্ছে আর রেডি মুরগি কত টাকায় বিক্রি হচ্ছে, সেই তথ্যটি একটু আলোচনার মাধ্যমে করার জন্য আজকের এই লাইভে আসা। হয়তো দেখবেন আপনারা অনেক কিছুরই সমাধান পেয়ে যেতে পারেন এই লাইভে। তাই অনুরোধ করবো লাইভটি আপনারা কন্টিনিউ করবেন এবং যদি সম্ভব হয়ে থাকে এই লাইভটি একটু আপনারা শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, বাচ্চার যে দামটা, হাঁসের যে বাচ্চাটা সেটা হচ্ছে খাকি ক্যাম্বেলটা আপনার বললাম 28 থেকে 30 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন, মেল এবং ফিমেল ভেদ আছে। আর এছাড়া অন্যান্য যে জাতগুলো আছে, পেকিং, তারপরে বেইজিং, এগুলো 100 থেকে 110-20 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয়, আপনারা যদি কোম্পানি থেকে এই বাচ্চাগুলো যেগুলো বলেছি, এই বাচ্চাগুলো পাইকারি দাম এবং একদিনের বাচ্চা বলেছি, যদি কোম্পানি ছাড়া লোকাল থেকে আপনারা সংগ্রহ করতে চান তাহলে হয়তো আরও আপনারা 2-1 টাকা বা 4-5 টাকা কমেও সংগ্রহ করতে পারবেন লোকাল আপনার আশপাশ থেকে যদি সংগ্রহ করতে চান, ঠিক আছে। এছাড়াও আপনারা আরেকটা বিষয় আছে, যারা বাচ্চা এখন খামারে বাচ্চা তুলবেন, একটু হিসেব করে বাচ্চা তুলবেন, কারণ বাচ্চার দাম কিন্তু আবার বাড়তে শুরু করেছে। যেখানে বাচ্চা 30 টাকা পর্যন্ত চলে আসছে ব্রয়লার বাচ্চা, সেখানে আজকে আবার 35 থেকে 37 টাকা চলে গেছে। সো এই ক্ষেত্রে আপনারা যদি এখন আবার সবাই একসাথে বাচ্চা তোলেন, দেখবেন বাচ্চা মার্কেটে শর্ট পড়ে যাবে, তখন কোম্পানি হুড় হুড় করে আবার বাচ্চার দাম বাড়িয়ে দেবে। অনুরোধ করব যারা বাচ্চা নেন 2-3 হাজার, তারা একটু অর্ধেকে নেন, কমাই নেন, অন্তত মার্কেট প্লেসটা একটু ঠিক রাখেন। আপনি যদি মার্কেটটা ব্যালেন্স রাখতে আপনার যদি ভূমিকা থাকে, তখন দেখবেন দামটাও ভালো পাবেন, ঠিক আছে। এখন যদি সবাই হুড়হুড়ে বাচ্চা তুলি খামারে, দেখবেন এই বাচ্চাগুলো আবার একসাথে বের হবে, একসাথে বের হলে তখন আবার কি দাম কমে যাবে, তখন আবার দাম কমে যাবে, তখন এটা ঝামেলা, ঠিক আছে। তো মুরগির দামে আমি অনুরোধ করবো যারা এখন এই মুহূর্তে লাইভটি দেখছেন, কে কোথা থেকে আপনারা লাইভটি দেখছেন একটু কাইন্ডলি জানাবেন, ঠিক আছে। আর কে কোন বিষয়ে জানতে চাচ্ছেন একটু কাইন্ডলি জানাবেন। আর আপনার এলাকায় বাচ্চার দাম বা কেউ যদি বাচ্চা ক্রয় করে থাকেন বা বাচ্চার অর্ডার দিয়ে থাকেন, কত টাকা করে দিয়েছেন বা কোন কোম্পানি দিয়েছেন সেটা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকায় মুরগির দাম কত টাকা যাচ্ছে সেটা একটু কাইন্ডলি জানাবেন। তাহলে আমার এইখানে এই মুহূর্তে যারা লাইভে দেখছে তারা অবশ্যই বুঝতে পারবেন যে কোন জেলা বা কত টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার বা সোনালি। আচ্ছা, এখন আমরা একটু প্রশ্নের উত্তর দিচ্ছি, তারপরে না হয় আমরা মুরগির দাম নিয়ে আলোচনা করব। শর্ট স্ট্যাটাস, এ ভাইয়া উনি লিখেছেন ওয়ালাইকুম আসসালাম। যাক, উনি আমি প্রথম যেহেতু সালাম দিয়েছি, উনি সালামের উত্তর দিয়েছে, ধন্যবাদ ভাই। আবার উনি বলেছেন আজকে ব্রয়লার বাজার কেমন যাচ্ছে? প্রায় ব্রয়লার বাজার কমছে, আস্তে আস্তে কমছে, বাড়ার এতটা ওইরকম কন্ডিশন দেখছি না, আরও কমবে। আপনার ঈদের মনে করেন ঈদ যাওয়ার 10 দিন পরে পর্যন্ত দেখবেন আমার মনে হয় যত সম্ভব 30 টাকার মধ্যে চলে আসবে। শর্টস স্ট্যাটাস উনি আবার বলছে সাউন্ড কম। আচ্ছা ভাই, সাউন্ড কম হয়তো, ধন্যবাদ আপনার এই ভিডিও জানার জন্য। আসলে লাইভে আছি তো কনফার্ম হতে পারছি না যে আসলে কীরকম সাউন্ড যাচ্ছে, ঠিক আছে।
তো আপনাদের কাছে অনুরোধ করবো, যাদের এই মুহূর্তে রেডি মুরগি আছে আপনারা মাইকিং করে বিক্রি করেন। আপনারা পাইকারির কাছে বিক্রি করলে বা আড়তদারের কাছে বিক্রি করলে আপনারা দামটা পাবেন না, বরঞ্চ মাইকিং করে বিক্রি করলে আড়তদারের কাছে যদি আপনারা 50 টাকা রেট দেয়, তাহলে আপনি মাইকিং করলে আরও, গতকালকেও আমার এক ভাই নোয়াখালীতে উনি মাইকিং করে 70 টাকা করে বিক্রি করেছে, মোটামুটি ওনার পুঁজিটা উঠে আসছে। এটা গতকালকের ঘটনা। সো আপনারা এলাকায় মাইকিং করে দেন, ঠিক আছে? বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে আমি এই বিষয়ে আমি আসলে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, যখন মুরগির দাম কমে যাবে তখন ওই মুহূর্তে আপনি মুরগিগুলো কীভাবে বাড়তি বিক্রি করবেন, এই নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করেছি, এগুলো আপনারা জানেন, এবং এই ওয়েগুলো আপনাদের সাথে আমি বারবারই শেয়ার করেছি। তো আপনারা ওই ওয়েগুলো অ্যাপ্লাই করেন, মাইকিং করেন, বিভিন্ন রেস্টুরেন্টে যান, আশেপাশে আপনার ফাস্ট ফুড যে সমস্ত দোকানগুলো আছে সেখানে যান, কারণ সবাই চায় একটু কম দামে বিক্রি করতে। তো বাজারে যেহেতু খুচরা বাজারে যেহেতু মুরগির দামটা বর্তমানে একটু বেশি, আপনারা মাইকিং করে দেন, তাহলে অন্তত আপনার পুঁজিটা আসবে, অরিজিনাল লসটা তাড়াহুড়ো করে যাবে না, ঠিক আছে? তো যাক, মোটামুটি প্রায় বর্তমানে অ্যাক্টিভ আছে প্রায় 18 জন। তো আপনারা কে কোথা থেকে আজকের এই লাইভটি দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। আমি আসলে আজকে এখন ভিডিও করার কোনো সময় পাচ্ছি না, তাই সরাসরি আপনাদের সামনে কথাই বলছি। সময় না পাওয়ার কারণে সরাসরি যে বিষয়টা লাইভে আপনাদের সাথে শেয়ার করছি যে বাচ্চার দাম, মুরগির দাম, ঠিক আছে? গতকালকে অনুযায়ী, গতকালকে যেহেতু শুক্রবার ছিল, বাচ্চার হ্যাচিং বন্ধ ছিল, যে দামটা ছিল মুরগির, এটা পূর্বের রেটটাই ছিল, বৃহস্পতিবারের যে রেটটা সেটা রেটটা ছিল। তো আপনারা একটু জানাবেন যে কোন জেলায় বর্তমানে কত টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার বা সোনালি। মুরগির দাম কিন্তু প্রতিনিয়ত কমছে, 6 টাকা, 5 টাকা, 7 টাকা করে প্রতিনিয়ত কমছে। তো এই জিনিসটা আপনারা নিশ্চিত থাকতে পারেন কমছে। এবং কোরবানের থেকে কোরবানি মিনিমাম 10 দিনের মধ্যে, কোরবান থেকে শুরু করে কোরবানের 10 দিনের মধ্যে দেখবেন 30 টাকা পর্যন্ত চলে যাবে, 25 টাকা। গত কোরবানে আমি 23 টাকা, 24 টাকা পর্যন্ত বিক্রি করছি। এটা বাস্তব অভিজ্ঞতা, কারণ সবাই ঘরে মুরগি থাকে, মাংস থাকে, তো এই জন্য সবাই আর মুরগির প্রতি অনীহা থাকে, তখন মুরগির দামটা কমে যায়। কি এর মধ্যে আবার সবাই না বুঝে বাচ্চা তোলে খামারে, ঠিক আছে? এই জন্য সমস্যা হয়ে যায় আর কি। আর অনুরোধ করবো যারা এখন বাচ্চা তুলছেন, এই যে আপনারা যদি হুড় হুড় করে এখন সবাই বাচ্চা তুলেন, আমার খামার এখন আমি বাচ্চা খালি রাখছি, আপনারা জানেন আমি আপনাদেরকে আজকে থেকে মিনিমাম 20 থেকে 25 দিন আগে ঘোষণা দিয়েছি যে আমি ঈদের আগে বাচ্চা তুলবো, ঈদের মিনিমাম কয়েকদিন আগে বাচ্চা তুলবো, তার আগে বাচ্চা তুলবো না। আমি এখনও বাচ্চা তুলি নাই। গতকালকেও প্রায় 4-5টা কমেন্ট আসছে যে ভাই আপনি বাচ্চা তুলছেন কিনা, বা আপনি বাচ্চা কখন তুলবেন। তা আমি ওনাদেরকে তখনও ওই দিনও বলেছিলাম যে, তখনও বলেছিলাম যে বাচ্চা আসলে এখনও তুলি নাই, আপনাদেরকেও বলছি এখনও তুলি নাই, তুলবো আরও মিনিমাম 2 থেকে 3 দিন পরে আমি বাচ্চা তুলবো খামারে, ঠিক আছে? তাহলে আমি ওইটা হিসেব করছি যে ওটা কখন বিক্রি হবে, ঠিক আছে? যেহেতু 17 তারিখ, আজকে হচ্ছে 8 তারিখ, ওদিকে ধরেন 7, এদিকে 2, প্রায় মিনিমাম আরও ধরেন 9-10 দিনের একটা ব্যবধান আছে। তো এই 9-10 দিনের মধ্যে আমি আশা করছি আগামী 5 দিনের মধ্যে আমি বাচ্চা তুলে ফেলবো খামারে, ঠিক আছে? তো দেখা যাক বাকিটা আল্লাহ রিজিকে কি রাখছে, দেখা যাক।
খামারে আসলে <clears throat> আর এখন ওয়েদার এতটা ভালো না, ম্যাক্সিমাম জায়গায় বৃষ্টি, তারপরে হচ্ছে যে ঝড় তুফান হয়েছে। আমার খামারেরও ওইদিকেও ঝড় তুফান হয়েছে, ঠিক আছে? যারা ব্রুডিং করছেন একটু বাচ্চা সাবধানে রাখবেন, কোনো প্রকার যাতে বাচ্চা ঠান্ডা না লাগে, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর ঝড় বৃষ্টির সময় জানেন যে ঝড় বৃষ্টির সময় কারেন্ট গেলে মিনিমাম 2-3 ঘন্টা আসে না, ওই হিসেবটা করে বাচ্চা তুলবেন। আর অনুরোধ করবো, যাদের বাচ্চা তোলার সামর্থ্য আছে 3000, আপনারা বাচ্চা তুলুন 1500, যাদের 2000 আছে তারা 1000 তুলুন। মার্কেটটা একটু ব্যালেন্স রাখুন। আমরা সবাই যদি এখন একসাথে বাচ্চা তুলি, সব খামার বাচ্চা তুলি, খামার ভরায় ফেলি, তাহলে দেখবেন এই বাচ্চাগুলো ঠিক একই টাইমে বাইরে হবে। আর যখনই অতিরিক্ত বাচ্চা খামারে আপনার বাজারে থাকবে, তখনই মুরগি অতিরিক্ত বাজারে থাকবে, তখনই মুরগির দামটা কমে যাবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমার মনে হচ্ছে আমার ভাইয়ারা অনেক সময় অনেকেই বিজি, তো যার জন্য এখনও লাইভে আসতে পারেনি। তো আশা করছি আপনারা আপনাদের কমেন্ট করে বিষয়টা জানিয়ে দিবেন, কোন জেলায় বর্তমানে কত টাকা বিক্রি হচ্ছে। তবে মুরগির দাম কিন্তু কমছে, ঠিক আছে, প্রতিনিয়ত কমছে। আজকের সম্ভবত বাজার 140 থেকে 55 টাকার মধ্যে সারা বাংলাদেশে আছে, ঠিক আছে। বাজারের দামটা কিন্তু চাহিদার উপর ভিত্তি করে, মুরগির সাইজ এবং চাহিদা, আপনি যে এলাকা আছেন ওই এলাকায় মুরগি কি টানছে নাকি টানছে না, ওইটার উপর ভিত্তি করে আপনার বাজারটা নিয়ন্ত্রণ হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।